হ্যালো বন্ধুরা, welcome to my channel kuch v kahi v। আর আজকে আপনাদেরকে দেখাচ্ছি আদিবাসী পাড়া বা সাঁওতাল পাড়ায় কীরকমভাবে স্বাধীনতা দিবস পালন করে ওরা। তো রাস্তা যেতে যেতে দেখা হলো এই ভদ্রলোকের সঙ্গে।
কি মানে কি শুয়োর এটা?
পোলট্রি।
পোলট্রি। বাহ, এটা মানে ছেলে না মেয়ে?
আর ইয়ে বটে, ঝাড় বটে।
ধার মানে মেয়ে?
হ্যাঁ।
তো বহুত বাচ্চা দেবে তো।
ওখান থেকে
কোথায়?
আমার বোনের কাছে ওই
ও
দেখুন।
হ্যাঁ।
আর আমি এখন যে আদিবাসী পাড়ায় চলে এসেছি তার নাম হচ্ছে জামডোবা। আর এখানে একটা স্বাধীনতা দিবসের জন্য একটা উৎসব আমেজ।
পতাকা উঠালি?
আর চলুন দেখাই আপনাদেরকে।
পতাকা উঠালি? কি বললি পতাকা উঠিয়ে? জয় হিন্দ।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে ক্লাবের কাছে কীরকম সাজিয়েছে ওরা পতাকা দিয়ে। এখনো পতাকা উত্তোলন করা হয়নি, 8টা বাজছে চললো, তো এখনো সাজানো চলছে। আর রাতের দিকে কিছু অনুষ্ঠান হবে, তার প্রস্তুতি আছে। কচি কাঁচা বাচ্চারা দেখুন কীরকম ভিড় করে আছে। আর সবার হাতে একটা করে জাতীয় পতাকা আছে। স্বাধীনতা দিবসে এরা স্বাধীনতা দিবস মানে ছোটবেলায় যে এরা কি বুঝতে পারছে না পারছে জানি না, সবাই জয় হিন্দ বন্দে মাতরম এসব বলছে। বাচ্চাদের মধ্যে খুব আনন্দ যে একটা লাড্ডু বা আপনার একটা লজেন্স বা একটা জিলাপি পাবে, তার একটা বিশাল আনন্দ। আর পাড়ার সব ছেলেরা দেখতেই পাচ্ছেন যে কীরকম কাজে ব্যস্ত। আর বাচ্চারা এখন থেকে লাইন করে দাঁড়িয়ে আছে। আর সবার বাবা মারা চান টান করিয়ে দিয়েছে বাচ্চাদেরকে, চান টান করে ভালো পোশাক পরে যতটা যেটা যার যেমন ক্ষমতা সেই অনুযায়ী সাজিয়েছে। সবাই দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছেন। আর এগুলো দেখলে খুব ভালো লাগে, উৎসব তো এদেরই।
কিসে পানকড়িতে? কিসে মারলি বকটা? গুলতিতে?
ᱠᱩᱢᱟᱹᱝ ᱠᱚᱲᱟ 50ᱴᱤ ᱜᱚᱡ ᱞᱮᱫ ᱠᱚᱣᱟᱭᱟ ᱩᱱᱠᱩ ᱫᱟᱜ ᱠᱟᱹᱦᱩ᱾ ᱟᱫᱚ ᱩᱱᱠᱩ ᱥᱚ ᱠᱟᱱᱟ ᱠᱚ
এটা যেটা দেখতে পাচ্ছেন এটা বক শিকার করেছে, মানে গুলতি দিয়ে কোনো বককে মেরেছে, মেরে তার মাংসটা পুড়িয়ে তার মানে খাবে এরা।
ᱩᱱᱠᱩ ᱡᱚᱞᱫᱤ ᱠᱚ ᱛᱤᱡᱩ ᱠᱚᱣᱟ, ᱡᱚᱞᱫᱤ ᱠᱚ ᱛᱤᱡᱩ ᱠᱚᱣᱟ ᱫᱟᱜ ᱠᱟᱹᱦᱩ᱾ ᱟᱢ ᱫᱚ ᱥᱮᱛᱟᱜ ᱨᱮ ᱜᱚᱡᱚᱜ ᱢᱟ, ᱟᱹᱭᱩᱵ ᱛᱮ ᱟᱫᱚ ᱛᱤᱡᱩᱭᱮᱭᱟ ᱠᱚ᱾
ওই তিল জিনিস কেন?
ᱡᱩᱫᱤ᱾
আর এই পাড়ায় এখন আপনার পতাকা উত্তোলন হবে, তো সবাই বাচ্চারা দাঁড়িয়ে গেছে। এটা আর একটা আদিবাসী পাড়া। তো এখানে ভরতদা বলে একজন আছে, তিনি পতাকা উত্তোলন করছেন।
দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচলে যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ তত ভাগ্য বিধাতা জয় হে জয় হে জয় জয় জয়।